দেখেন আমাদের মাহফিলে আইসা কোনো বিধর্মী হিন্দু বৌদ্ধ কেউ ডিস্টার্ব করে আর আমাদের মুসলমানরা হিন্দুদের পূজায় যায় না এই যে এখন কি জানি চলে তাদের ওখানে গিয়া সন্তোষ খায় মিষ্টি খায় নাচ গান দেখে এরপর চিন্তা করে খাইলাম কিছু প্রশংসা তো দরকার কয়ে যে আপনারা বলেন ভগবান আমরা আল্লাহ কত তো একই এর পিছনে আবার আর একটা স্লোগান বানাই লইছে না ধর্ম যার যার উৎসব তার মানে কি জানেন বিয়া যার যার বউ সবার কি বিবাহ যার যার বউ এটা মানেন এটা যেমন মানা যায় না ধর্ম যার উৎসব সবার এটাও মানা যায় কি হবে কথা বিবাহ যার যার বউও তার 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 ধর্ম কথা আল্লাহ বুঝার তৌফিক দান করি আসলে বয়ান ট্রয়ন কিছু না বুঝ ঠিক করা ঠিক বুঝ বুঝ দেখেন এখানে আমরা সবাই মুসলমান না এই এলাকা তো বলতে গেলে আমার বাড়ি কি জীবনের অর্ধেক কাটাই গেলাম এখানে কিন্তু এখানের হালাত কি এই যে আশেখে রসুল মাঠে বসা আছে অনেকেই আজকে ফজর পরে নাই জোহর পরে নাই আসর পরে নাই, মাগনি পরে নেয় এসাও পরে নেয় বয়ান শুনবে এক ঘন্টার জায়গায় আরো বেশি এরপরে আবার ফজর পড়বে কিনা সন্দেহ গিয়েই রাস্তায় ঘরে মোবাইলের প্র্যাকটিস চলবে জেনা চলবে ঘরে ঘরে চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন তাহলে আমি যেটা বুঝাইতে চাইছিলাম বুঝ ঠিক নেই আমার বুঝ কি টুপি পরলেই শান্তি আর আমনের বুঝ কি টুপি দিলেই মাথা গরম আপনারা এখন হুজুরেরা মাঝে মাঝে বলে মস্কারি করে ঠাট্টা করে হুজুরেরা কাপুরের দাম বাড়াই দিছে না আচ্ছা দেখেন তো চাঁদপুর কোর্টে যে অকিল ব্যারিস্টার এরা আছে এর ঠাডা মাঙ্গা গরম আর শীত হ্যাঁ যে কাপুর পরে প্যান্ট শার্ট এর পরে টাই এর পরে আবার উপরে লাগায় আবা আবার উপরে কাবা এর পরে মুজা এর উপরে সুখ কি ঠিক না বারো মাস এদের কোনো টেনশন নাই এটি না পারলে হবে না গরম টরমের কোনো টেনশন নেই আসলে কি বিষয়টা কি কাপুরের দাম বাড়ানো কমানো এটা এটা তাদের নিয়ম এটা আইন আমরা এই পোশাক পরতেছি এটা রসুলের আদর্শ রসুলের আইন একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে নিয়ম নীতি লাগে না হয় ওই প্রতিষ্ঠান ঠিক না মুসলমান তার ইসলাম নিয়ে দুনিয়াতে শান্তির জীবন যাপনের জন্য নিয়ম নীতি লাগে নিয়ম নীতি ছাড়া চলতে পারে না নিয়ম নীতি কি হবে মোবাইল বানানে মোবাইল বানাইয়া ক্যাটালগ দিছে প্যাকেটের মধ্যে ইনটেক প্যাকেটে একটা ক্যাটালগ দেওয়া নিয়ম দেওয়া এখন আপনি মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল একজনে কয় ভাই কি হইলো কে বুঝি না কথা ক্যাটালগ দেখ ক্যাটালগ মানে কি আমি তো ক্যাটালগই না ওই বইভোর মুভর এটা শব্দটা কি পরে কারে তোমার এই যে মোবাইল কিনছো প্যাকেটে একটা ইনটেক কাগজ দেওয়া আছে কাহা হা একটা কাগজ পাইছি বইয়ের মতো নোটবুক কহা এটার মধ্যে নিয়ম আছে ভাষায় গিয়া খুঁইজা বের করছে এখন যাও বাংলা হইল তো টু পড়তে পারতো বা ইংরেজি হইলো দুই অক্ষর পর্বে বেশি ডি বেশি ঘুরলে টোটালটাই চায় না ভাষা একেবারে মনে হয় তেলাপোকা ঘুরছে আর কিছু চিহ্ন বইরে রয়েছে এটির কোনো ডাইন বাম নাই এখন মাথা গরম কেটে পড়তে পারি আব্বাও পারবে না দুনিয়ার কেউ পারবে না আমাকে ফ্যামিলি কিছু কিচ্ছু বুঝবে না কি করা যায় পরে একজন কয় পুরান বাজার লোয়ার ফোলের পরে অনেকটা হসপিটাল আছে মোবাইল ঠিক করার ওখানে যাও তাড়াতাড়ি ওই হসপিটালে ডাক্তার আছে কয় ডিগ্রি টিগ্রি কয় কলম বাঙ্গে তো দিতে পারে না এমন ডাক্তার হই না বই রইছে কহ তুমি লেখা লেখাপড়া দিয়ে কাম হইত তুমি হ্যাঁ যাও প্র্যাকটিক্যাল ওখানে তারা অভিজ্ঞতার আলোকে তোমার মোবাইলটা ঠিক করে দেবে তো নেওয়ার পরে দেখে সামান্য একটু সিম গেছে এই সোড়ায় আমার করছে কি ভাই তোমার মোবাইল তো ঢাকা হসপিটালে নেওয়া ভাই না ঢাকা যাওয়ার টাইম নেই তুমি লাইন করে তাতে আমি লাইন করতে গেলে পাঁচশো টাকা লাগবে পাঁচশো না তিনশো তে লইব না কাছা দিও কাছা দাও ঠিক করে না না তুমি একটু ঘুরাও আমি ঠিক করতেছি তুমি ঘুরাও এটার আইসিউ ঢুকাই তুমি তো এবার আইসিউ তো দরজা মরজা আটকাই ঢুকাইয়া ও তো কাম নাই হুদ আকাম একটু গুতা দিয়ে ও থা দিছে হে ঘুরা টুরিয়া মনে করছে যে অনেক কাম এডার ভিতরে অথচ এক সেকেন্ডের কাম বিদেশ থেকে মোবাইল আনে ইনটেক মোবাইল বাংলাদেশে খুলতে গেলে ওখানে পাসওয়ার্ড দিয়ে খোলা লাগে কোনো কাম নাই এটার জন্য পাঁচশো এক হাজার নিয়ে যায় আল্লাহ তো নিয়ম নীতি ছাড়া দুনিয়াতে চলার কোনো রাস্তা নাই আল্লাহ মানুষ বানাইছেন মানুষ বানাইয়া মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করছেন মানুষ তার মর্যাদা ঠিক রাখার জন্য আল্লাফা ক্যাটালগ দিছেন দুইটা একটা থিওরিক্যাল ক্যাটালগ আর একটা প্র্যাকটিক্যাল ক্যাটালগালগ থিউরিক্যাল ক্যাটালগ মানে কিতাব কিতাব আর প্র্যাকটিক্যাল ক্যাটালগ হলো রিজাল উল্ল আল্লাহর যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম